লোহাগাড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদর ইউনিয়নের সাংগঠনিক অফিস উদ্বোধন করা হয়েছে।
Thank you.
শনিবার বিকেলে উপজেলা সদরের দরবেশহাট বাজারে ফিতা কেটে অফিসটির উদ্বোধন করেন উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মুস্তফা আমিন।
আমি আপনাদের পরিবারের একজন, ঘরের একজন, পাড়ার একজন হয়ে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আপনাদের সাথে থাকতে চাই। জাতীয়তাবাদী দলের লোহাগাড়ার যে সকল সফলতা, সেই সকল সফলতার পিছনে এই এক নম্বর ওয়ার্ডের, এই সদর ইউনিয়নের, এই দরবেশহাটের জনগণের অনেক অবদান আছে। আপনাদের যে কোনো ভালো মন্দ, সুখে দুঃখে, আনন্দ হাসিতে, আপনাদের আনন্দে যেমন থাকবো, আপনাদের দুঃখেও আপনাদের পাশে থাকবো। সেই ওয়াদা আপনাদের সামনে আমি আজকে করে যাচ্ছি ইনশাআল্লাহ।
এ সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহেদুল্লাহ নোয়ার চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি আবু সেলিম, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট এহসানুল হক, সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন, সদর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন সাইদ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
এর আগে নাজমুল মুস্তফা আমিন দরবেশহাটে গণসংযোগ করেন। Ershad Hossain, Cview Online, Lohagara.
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।